আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হোম অ্যাপ্লায়েন্স বিডিতে মাল্টিফাংশনাল রাইস কুকারের কালেকশন দেখার জন্য। আপনি প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন লিখন ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার মাল্টিফাংশনাল রাইস কুকারগুলো দেখতে চলে আসলাম।
আচ্ছা ভাই, multifunctional rice cooker, rice cooker নিয়ে কথা বলার ওরকম কিছু নাই, তবে আজকে যে জিনিসটা আসছে ওইটা নিয়ে একটু কথা বলতে হবে ভাই।
জি জি
কেন কথা বলতে হবে? যেমন আগে রাইস কুকার আসতে হচ্ছে আপনার এরকম, যেমন দুইটা হাঁড়ি একটা ঢাকনা, আবার কি একটা হাঁড়ি একটা ঢাকনা, তিন হাঁড়ি এক ঢাকনা একটা স্টিমার।
জি
তো বাকি পাতিলগুলো আপনি কি করবেন? বাকি পাতিলগুলোতে তো আপনার হচ্ছে ঢাকনাটা লাগবে খাবারটা সার্ভ করার জন্য। বা আপনি রান্না বান্না বসাইছেন, এখন এই পাতিলটার মধ্যে যদি আপনি রান্না করতে থাকেন তাহলে এটা উদাম রাখলে কিরকম দেখা যায় ভাই? তিনটা জিনিসের কাজ তো আর একটাতে হবে না।
একটা দিয়ে হয় না। জি
আবার একটা জিনিস হচ্ছে আপনার ফ্যামিলিতে চার সন্তান, চার সন্তানের কাজ যেতে এক সন্তান করতে পারবে না ভাই, পারবে?
না পারবে না, না।
তো এই জন্য কোম্পানি করে দিছে কি যে পাতিল করছে তিনটা, ঢাকনাও করে দিছে তিনটা, তিনটা ঢাকনা, শুধু একটা ঢাকনা আসতো ভাই, এখন করে দিয়েছে টোটালি তিনটা ঢাকনা।
জি তিনটা ঢাকনা, মানে আগে তো শুধু একটা ঢাকনা থাকতো। জি
আবার কি স্টিমার সহ চার পিস, মানে এটার উপরে স্টিম দিয়ে দিয়েছে। আপনি চাইলে ভাত মাংসের সাথে ডিম আলু এগুলোও সিদ্ধ করতে পারবেন, ভেজিটেবল এগুলোও সিদ্ধ করতে পারবেন আপনি। এখন রাইস কুকার নিয়ে কথা বললে ভাই অনেক বলা যায়, কিন্তু অনেক বলা অনেক কথা বলতে হবে কোন ক্ষেত্রে, যেটা হচ্ছে নন ব্র্যান্ড, মানে এটা অনেক পরিমাণ আমার হাইলাইটস করতে হবে, কাস্টমারকে বুঝাইতে হবে এরকম কিছু। বাজারে কোনো প্রোডাক্টই খারাপ না, তবে মিয়াকো নামেই সেরা ভাই, মানে এটা হচ্ছে ওদের বংশমর্যাদা এক হিসাবে। মিয়াকোর প্রোডাক্ট কিনবেন, সম্পদ কিনবেন, সেম কথা,
সবাই বলে মিয়াকোর প্রোডাক্ট কিনা সম্পদ কিনা সমান।
সেম। এখন আরেকটা জিনিস বলতে পারেন ভাই, আপনার মিয়াকোতে যে যে নতুন রাইস কুকারটা চলে আসছে, মাল্টি কুকারটা, এটা কিন্তু রাইস কুকার না, এটা দেখেন কি লিখে দিছে, three in one momo maker, keep warming system, rice cooking, steaming, মানে সব করতে পারবেন।
জি
আবার আরেকটা করছে কি দেখেন, এটা তো হচ্ছে আপনার টু পয়েন্ট এইট লিটারের সাইজ, মানে যেটা তিন হাঁড়ি তিন ঢাকনা।
জি
কোম্পানি আবার করছে থ্রি পয়েন্ট টু নিয়ে আসছে দুই হাঁড়ি দুই ঢাকনা ভাই।
থ্রি পয়েন্ট টু লিটার এইটা, এটা তো অনেক সুন্দর কিন্তু।
এই যে দেখেন না ভাই, দেখার মতো জিনিস ভাই, এত মানে ও দেখলেই মনে হইতেছে না আসলে খুব সুন্দর।
জি
তবে এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আসছে, যেমন যেটা দুই লিটার, মানে যেটা হচ্ছে দুই হাঁড়ি দুই ঢাকনা, স্টিমার সহ হচ্ছে তিনটা, যেমন একটা স্টিমার থাকবে, দুইটা নন স্টিকের পাতিল থাকবে।
জি জি
এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু এর যে সাইজটা।
three point two litre
আর এটা আরেকটা সুবিধা কি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বর্ডারলেস, জয়েন্টলেস, মানে এখানে কোনো জয়েন্ট নেই।
জয়েন্টলেস. জি জি
এই জয়েন্টটা কেন দেয় না বলেন তো? এটা কিন্তু অনেকে জানে না, কিন্তু অনেক দোকানদাররা বোঝায় যে ভাই জয়েন্টলেস, বর্ডারলেস। এটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে একটা রাইস কুকার যখন আপনি রান্না করবেন, যদি ভাতের মারটাল বলকায় পড়ে, যাতে ভিতরে পানি না যেতে পারে, যাতে আপনার কানেকশনটা লুজ না হয়।
জি
প্লাস এখানে যখন জোড়াটা থাকে, আপনার পানি টানি পড়লে একটা টাইম আপনার হচ্ছে এটার মধ্যে জমরিচাটা পড়তে থাকে, শর্ট সার্কিটের একটা ভয় থাকে।
বা শর্ট সার্কিটের একটা সম্ভাবনা থাকে। জি
এখন কোম্পানি করে দিছে একবারে বর্ডারলেস, এই দেখেন কোনো জয়েন্ট থাকবে না, সম্পূর্ণ জয়েন্ট ছাড়া থাকবে, এবং কয়েলটা হবে হান্ড্রেড পার্সেন্ট মার্বেল কয়েল ভাই।
কোনো জয়েন্ট নেই। জি
এই যে এই কয়েলটা হবে ঢালাই মার্বেল কয়েল এবং হচ্ছে পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিংস, পঁচাশি পার্সেন্ট মানে আপনি এটার মধ্যে সারা মাস রান্না করবেন।
পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং। জি
এটা কিন্তু মাল্টি কুকার ভাই, আমি আবারও বলতেছি, আগে যেরকম আপনি মাল্টি কুকার দেখতেন, যেমন পাতিল একটু দেন আমাকে, আমি দেখাই।
জি
আমাদের কাছে কিন্তু দুই ধরনের মাল্টি কুকার আসে, যেমন একটা হচ্ছে পাতিলে যে এরকম
জি, এটা একটা মাল্টি কুকার।
চ্যাপটা, এটার মধ্যে তেলটা বেশি লাগতো, প্লাস এটা হচ্ছে নিচেরটা উঁচু, মানে তেলটা হচ্ছে একটু পরিমাণ বেশি দিয়ে রান্না করতে হয়।
জি,
আমি বলবো না এটা খারাপ, তবে যারা এরকম ফ্ল্যাট মানে ক্যাসারোল টাইপের মানে মাল্টিপ্যান টাইপের যারা মাল্টি কুকার চাচ্ছিলেন তাদের জন্য এগুলো উইশ করবো। আর যারা হচ্ছে একটু ভাত মাংস একটু বেশি করে রান্না করবেন, একটু ডিপটা বেশি, যেমন এই যে আমি দেখা দিচ্ছি, এই দেখেন, এই যে এটা কিন্তু ডিপ অনেক বেশি ভাই,
একটু ডিপটা একটু বেশি। ভাই আপনার তো গ্লাসটা পড়ে গেছে, ভেঙে যায় নাই তো?
এই যে এটা তো এমনি পড়ছে, আমি যদি হাত থেকে এভাবে ফালাই দিই তারপরেও ভাঙবে না,
জি, মানে এটা কোশ্চেনটা করার এটাই উদ্দেশ্য যে মানে কোনো পড়ে গিয়েছিল, মানে ভাঙা ফাটার ভয় নাই।
ওই যে পড়ে গেছিল, না ভাঙবে না ইনশাল্লাহ, ভাঙবে না ভাইয়া, ভাঙবে না।
জি,
এই যে আমি একটা জিনিস আপনাকে দেখাই দিয়ে দেখেন, এই দেখেন এখানে কিন্তু কোম্পানি কোনো ধরনের প্রতারণা বা চুরি পাটপাড়ি কোনো সিস্টেম নাই।
মেজারমেন্ট দিয়ে দিছে। জি
এই দেখেন এখানে থ্রি পয়েন্ট টু, এখানে কাপ সিস্টেম লিখিয়ে দিয়েছে, মানে রাইস কুকার রান্না করার নিয়েও আমার বলার মতো এরকম কিছু নাই যে আপনি কত কাপ চাল দিবেন, কত কাপ পানি দিবেন।
জি,
সব ক্ষেত্রেই ইলেকট্রিক প্রোডাক্ট আপনি যদি রান্না করতে চান, আপনি যদি ভাতের মাল না গালতে চান সেক্ষেত্রে এক কাপ চালের থেকে দুই কাপ পরিমাণ পানি দিতে হয়, মানে খাবারের তুলনায় পানিটা একটু বেশি দিতে হবে।
ডবল দিতে হয়। জি,
আর যদি ভাতের মার গালতে চান তাহলে তার কোনো কথা নেই ভাই, তাহলে আপনি যত পরিমাণ মন আপনি দিয়ে তারপর ইয়ে করেন।
তাহলে যতক্ষণ জি
কোম্পানি এটার সাথে একটা মেজারমেন্ট কাপ দিয়েছে, কট তো অবশ্যই অবভিয়াসলি থাকবে। এই একটা দেওয়া আছে হচ্ছে আপনার চামিচ, এটা হচ্ছে rice এর জন্য, মানে ভাতটা রান্না করার জন্য।
চামচ, জি,
আবার এটার মধ্যে শুধু যে ভাত রান্না করবেন তা না, এই যে মোমো, কোম্পানি তো লিখিয়ে দিয়েছে ভাই মোমো মেকার, আপনি এটার মধ্যে মোমো করতে পারেন।
মোমো করা যাবে, মোমো মেকার। জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল হবে ভাই, থ্রি জিরো ফোর গ্রেডের আছে, কখনো জমচা ধরলে একবার সাথে সাথে আপনাকে ব্যাক করে দিবে। তার মানে এখানে আমাদের কাছে কয়টা ভেরিয়েন্ট পাইলেন ভাইয়া? দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে তিন হাঁড়ি তিন ঢাকনা, একটা হচ্ছে দুই হাঁড়ি দুই ঢাকনা।
দুইটা ভেরিয়েন্ট। জি
আর এখানে কিন্তু আপনার হচ্ছে স্টিমারটা আলাদা ফ্রি করে দেওয়া আছে, এই একটা স্টিমার এই একটা স্টিমার, মানে চারটা ধরা যায়, দরকার নেই আমার।
জি, ভাই একটু যদি ওয়ারেন্টি গ্যারান্টি ক্লিয়ার করে দিতেন।
আচ্ছা হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টিটা ক্লিয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে ভাই আমাদের কোম্পানির মানে মিয়াকো কোম্পানি থেকে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন হচ্ছে পাঁচ বছরের, আর গ্যারান্টি কয়েলের গ্যারান্টি পাবেন এক বছর।
জি
এই যে দেখেন এখানে আপনার ইনস্ট্রাকশন বুক দেওয়া আছে, তারপর হচ্ছে কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে।
জি।
এক বছরের মধ্যে কয়েল কিছু হবে আমরা ডাইরেক্ট রিপ্লেস চেঞ্জ করে দিব, আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যেটা তিন হাড়ি তিন ঢাকনা, মানে স্টিমার সহ চারটা, এটাও মেটাল থাকবে স্টিমারটা।
জি, স্টিমার সহ চারটা।
এটার মধ্যে একটা করে দিয়েছে কি, দুইটা দিয়েছে হচ্ছে আপনি স্টিলের পাতিল, দুইটা স্টিল, একটা করে দিয়েছে নন স্টিক।
জি,
এখন বলতে পারেন ভাই এটার বডিটাও কি জয়েন নাকি জয়েন দেওয়া? এই দেখেন আমি দেখাই দিচ্ছি, একটু এখানে রেখে দেখা দিচ্ছি, এটাও জয়েন্টলেস হবে ভাই, এই দেখেন কোনো জোড়াতালি হবে না, খুবই সুন্দর জিনিস।
এটাও কিন্তু জয়েন্টলেস ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। জি,
এবং এটা কিন্তু অনেক হেভি মেটাল দিয়ে করা, যেটাতে আপনার কখনো শর্ট সার্কিট আসবে না। প্লাস হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কপার কয়েল ভাই, যদি কপার কয়েল না হয় তাহলে কিন্তু বৈদ্যুতিক বিলটা বেশি টানবে, প্লাস রান্না হয়তো দেরি করবে। তা আপনি ঢাকনা পাচ্ছেন কয়টা? তিনটা কিন্তু ভাই।
তিনটা।
আমি আবারও বলে দিচ্ছি, অনেকে কিন্তু ভুল বুঝতে পারেন যে ভাই এটা তো আগে আসতো তিন হাঁড়ি এক ঢাকনা, কিন্তু এটা আবার নতুন করে আসছে ভাই, এক দুই তিন, তিনটা হাঁড়ি হবে।
জি, তিন হাড়ি তিন ঢাকনা। জি
এই যে তিনটা হাঁড়ির সাথে তিনটা এরকম ঢাকনা দেওয়া থাকবে, এক্সট্রা মোমোর জন্য করা থাকবে।
জি, আর একটা এক্সট্রা মোমো মেকার থাকবে। জি,
এই হচ্ছে আপনার দুইটা সাইজ। এখন প্রাইস বলে দিচ্ছি ভাই, দুইটারই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে। এই যে এটার বক্সটা থাকবে হচ্ছে এরকম, এই যে এরকম থাকবে box, two point eight litre. আমি মেজারমেন্ট সাইজও বলে দিচ্ছি, three in one two point eight.
two point litre, যেটা তিন হাঁড়ি তিন ঢাকনা, সাথে একটা মোমো মেকার।
হ্যাঁ, একটা মোমো মেকার।
জি
আর যেটা হচ্ছে আপনার থ্রি পয়েন্ট টু লিটার, এটা থাকবে হচ্ছে আপনার দুই হাঁড়ি দুই ঢাকনা, সাথে একটা মোমো মেকার।
জি, মোমো মেকার। জি,
আর এটা কিন্তু আপনার হচ্ছে যেখানে লেখা আছে দেখেন নয়শো ওয়াট থেকে এক হাজার ওয়াট। আর এই যে দেখেন পঞ্চাশ ওয়াট কিপ ওয়ার্মিং, মানে এটা আপনি রাখলে পঞ্চাশ ওয়াটের মধ্যে আপনার হচ্ছে হটপটের মতো গরম রাখবে, অটোমেটিক অফ হয়ে।
গরম থাকবে। এমনি এই যে স্টিলের যে পাতিলটা, সাপোজ আমার কারেন্ট চলে গেল, এটা কি আপনার গ্যাসের চুলায় ব্যবহার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, গ্যাসের চুলা ইউজ করতে পারবেন,
বা আমার একটা ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলা আছে?
যে কোনো চুলায়। যে আপনার বাসায় এরকম চুলা আছে ভাই, আপনার গ্যাস নাই বা হচ্ছে আপনি এই এটা ইলেকট্রিক সরি ইলেকট্রিক লাইন চলে গেছে, আপনি এটা ডাইরেক্ট গ্যাসের চুলায় নিয়ে বসায় দিতে পারবেন।
জি জি, বা এটার মধ্যে আপনার ভাত হচ্ছে, এটার মধ্যে চাইলে ইলেকট্রিক চুলার মধ্যে আরেকটা তরকারি বসাই দিতে পারবে এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন না আপনি একটার মধ্যে ভাত বসায় দিয়েছেন, নিলে এই স্টিলের ইয়েটা পাতিলটা আপনি চুলাটার উপরে বসায় দেন, দুইটা দুই ভাবে কাজ করতে পারতেছেন।
জি জি, মানে যে কোনো কিছু দিয়ে এটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি।
জি, তাহলে এবার ভাই প্রাইজিংটাতে চলে আসে।
আচ্ছা প্রাইজিংটা বলে দিচ্ছি ভাই। প্রাইজিংটা হচ্ছে যেটা তিন হাড়ি তিন ঢাকনা মোমো মেকার সহ চারটা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা ভাই, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। জি,
সারা বাংলাদেশের ডেলিভারিটা আপনি ফ্রি পাবেন, তবে আমাদের তরফ থেকে একটা কাঁটা চামচ গিফট থাকবে ভাই। এটা হচ্ছে আপনার ওই যে তরকারিটা রান্না করার জন্য, তরকারি নাড়াচাড়ার জন্য, এমনি ভাতেরটার জন্য তো চামচ দিয়েই দিছে কোম্পানি।
দিয়ে দিয়েছে। জি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
তারপর যেটা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
জি
আর যেটা হচ্ছে দুই হাড়ি দুই ঢাকনা একটা momo maker three point two litre, যেটা যে এই সাইজটা, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর হচ্ছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা ভাই, পাঁচ হাজার তিনশো টাকা।
জি, পাঁচ হাজার তিনশো টাকা। জি, এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা ডেলিভারি প্রসেসটা বলে দিয়েছি, যারা ডাইরেক্ট শোরুম ভিজিট করে প্রোডাক্ট কেনাকাটা করতে চাচ্ছেন তাদের আসতে হবে Dhaka new market city complex Biswas builders এর দ্বিতীয় তলা, I mean first floor, মানে নিচেরটা গ্রাউন্ড ফ্লোর, এর উপরটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। দ্বিতীয় তলায় এসে একশো সাতচল্লিশ নাম্বার দোকান, সাজঘরের পাশে আমাদের শোরুম। একবারে সরাসরি ডিরেক্ট শোরুম থেকে এসে প্রোডাক্ট দেখে কেনাকাটা করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে অর্ডার করবেন তারা শুধুমাত্র আমাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন ভাই।
জি
ডেলিভারি চার্জটা আমরা বাবদ হচ্ছে দুইশো টাকা আমরা নিতেছি, মানে এটা হচ্ছে যদি ভুলবশত আপনি প্রোডাক্ট না রিসিভ করেন, ফোন রিসিভ না করেন, যাতে আমাদের ডেলিভারি চার্জটা ড্যামারেজ না যায়, এই জন্য আমরা দুইশো টাকা অ্যাডভান্স নিয়ে নিতেছি। অনেকে বলতে পারেন ভাই প্রতারকরা অ্যাডভান্স চায়, সেক্ষেত্রে অবশ্যই আমাকে আপনার আগে ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট জাস্টিফাই করে তারপর প্রোডাক্টটা নিতে হবে।
জি, ধন্যবাদ লিখন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।